আবারও চেন্নাই সুপার কিং অসাধারণ পারফরমেন্স করে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে কিন্তু জিতে নিল। তবে চেন্নাই সুপার কিং জেতার পরেও চেন্নাই সুপার কিং দর্শক মহলে কিন্তু অনেকটা ক্ষোভ এবং অসন্তোষ দেখতে পাওয়া যাচ্ছে। এর অন্যতম কারণ মনে করা হচ্ছে ধোনিকে ব্যাট হাতে না দেখতে পাওয়া। তবে বেশিরভাগ সংখ্যক কিন্তু শুধুমাত্র ধোনিকে দেখার জন্যই কিন্তু চেন্নাই সুপার কিংকে সাপোর্ট করে, এমনটাই মনে করা হয়। চেন্নাই সুপার কিংয়ে এমন এমন ভালো ভালো প্লেয়ার আছে যার কারণে ধোনিকে ব্যাট হাতে কখনোই আসতেই হচ্ছে না। কারণটা হচ্ছে এরাই কিন্তু একাই একশো মনে করা হচ্ছে। ঋতুরাজ এখানে চেন্নাই সুপার কিংয়ের নতুন ক্যাপ্টেন, তো ঋতুরাজ কিন্তু অসাধারণ পারফরমেন্স করলো, ছিচল্লিশ রান করলো এখানে অসাধারণ পারফরমেন্স করে। তার সাথে সাথে এখানে রচিন রবীন্দ্র, রচিন রবীন্দ্রর কথা না বললেই নয়, রচিন রবীন্দ্র কিন্তু এখানে অসাধারণ বল রান করলো শুধুমাত্র কুড়ি বলে, শুধুমাত্র কুড়ি বলে ছেচল্লিশ রান করে একটা ঠাট্টা কোনো ব্যাপার না, কুড়ি বলে ছেচল্লিশ রান করলো, অসাধারণ পারফরমেন্স করলো এখানে রচিন রবীন্দ্র। তার সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা না বললেই নয়, সেই প্লেয়ারের নাম হচ্ছে শিবম দুবে। শিবম দুবে কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ পারফরমেন্স করলো শিবম দুবে কিন্তু এখানে একান্ন রান করলো, মানে হাফ সেঞ্চুরি করে ফেললো, তারপরে কিন্তু এখানে আউট হয়ে গেল। কুড়ি ওভার শেষে দুইশো ছয় রান টার্গেট দিল ওখানে গুজরাট টাইটানকে। তো গুজরাট টাইটান যখন ব্যাটিং করতে আসে, তো ব্যাটিং আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে শুভমন গিল কিন্তু প্রথম বলটাতেই ছয় মেরে দিয়েছিল, অসাধারণ পারফরমেন্স করেছিল। তবে শুভমন গিলের আউটের পর শুভমন গিল এলবিডব্লিউ আউট হওয়ার পরে কিন্তু এক একটার পর এক একটা উইকেট যাচ্ছিলো এবং শুভমন গিলের দল মানে কিন্তু সব থেকে খারাপ খেলেছিল। কারণটা হচ্ছে এখানে এক একটার পর এক একটা উইকেট যাচ্ছিলো এবং এখানে উইকেট নিয়েছিল মুস্তাফিজুর রহমান, দুইটা উইকেট নিয়েছিল, আর বাদ বাকি একটা একটা করে উইকেট নিয়ে। তার সাথে এখানে দেখতে গেলে এখানে বলতে পারা যায় যে শুভমন গিলের দলের মধ্যে শুধুমাত্র সাই সুদর্শন শুধুমাত্র সাঁইত্রিশ রান করেছিল একত্রিশ বলে, বাদ বাকি যতগুলো প্লেয়ার আছে সবগুলো কিন্তু কুড়ি রানের নিচে রান করেছিল, মানে তিন রান, পাঁচ রান, এগারো রান করে রান করেছিল। তবে এখানে কুড়ি ওভার শেষে একশো তেতাল্লিশ রান পর্যন্তই করতে পেরেছিল গুজরাট টাইটানের দল, মানে শুভমন গিলের দল। এখানে কিন্তু তেষট্টি রানে জিতে নেয় এখানে চেন্নাই সুপার কিং। তবে দেখার বিষয় আছে কোন দিন আমরা দেখতে পাবো যে চেন্নাই সুপার কিংয়ের হয়ে ধোনি খেলতে নামছে এবং খেলছে ব্যাট হাতে।